Et 3.
আসসালামু আলাইকুম সবাইকে, Sanila vs Lifestyle-এর নতুন একটি ভ্লগে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি চলে আসছি একটা টিউলিপ ফেস্টিভ্যালে। এই সেম পার্কে আমার অনেকগুলো ভ্লগ আছে, কিন্তু টিউলিপ ফেস্টিভ্যালের ভ্লগ এই প্রথম। আর টিউলিপ ফেস্টিভ্যালকে ফ্রেঞ্চে বলা হয়ে থাকে Fête des Tulipes। তো চলেন আর কথা না বাড়িয়ে ঝটপট শুরু করে দিই আমার আজকের ভ্লগটি। আমি তো খুবই এক্সাইটেড। কি সুন্দর একটা গেট বানাইছে ওরা, খুবই সুন্দর করে। সাফির আছে, সানায়া আছে, কান্তা আপু আসছেন। তো চলেন একদম শুরু করে দিই, আর বেশি কথা বাড়াবো না। অনেক মানুষ আজকে এখানে। আমরা এখন মেইন এন্ট্রেন্স থেকে একদম মাত্র এখানে এসে দাঁড়ালাম, ব্যাগটা চেক করিয়ে। একদম শুরু থেকেই এভাবে টিউলিপ দিয়ে শুরু করেছে। এই টিউলিপগুলো কিন্তু সারা বছর থাকে না, একদম এপ্রিল মাসের এই দিনটাতেই প্রতি বছর টিউলিপ ফেস্টিভ্যালটা হয়ে থাকে। একদম এটা এন্ট্রেন্সে। এবছর মনে হচ্ছে একটু বেশি সুন্দর হবে। অলিম্পিকের জন্য ওরা স্পেশাল অনেক আয়োজন রেখেছে। ওয়েদার ভালো থাকলে আমরা একটু ভালো করে দেখে যাব। এবছর ওয়েদারের অবস্থা অনেক খারাপ। এখানে জায়গায় জায়গায় বাচ্চাদের জন্য এমন ছোটখাটো রাইডের ব্যবস্থা করা আছে, আর পাশে এই যে টিউলিপ ফুল দেওয়া আছে। তো আমরা এখন কোনো রাইডে যাব না, আমি আগে কান্তা আপুকে খুঁজে বের করব, তারপর আগে টিউলিপের সাথে অনেক ছবি তুলবো। দেখেন কত মানুষ, টিউলিপ ফেস্টিভ্যাল বলে কথা, মানুষ তো হবেই। পার্কটা এমনিতে অনেক সুন্দর, আমাদের বাসার থেকে খুবই কাছে, খুবই সুন্দর একটা পার্ক, আমরা প্রায়ই আসি। তো খুবই লাকি আমরা যে এত সুন্দর একটা পার্ক, যেখানে এত সুন্দর টিউলিপ ফেস্টিভ্যাল করা হয়, সেটা আমার বাসার কাছে। বাসার থেকে দূরে হলে আসলে যাওয়া সম্ভব হয় না। আমি এই তো আপুকে খুঁজে পাইছি, ভিতরে আসছি। আপু দাঁড়ায় এখানে খেলা দেখতেছিল। ও, আগুনের খেলা হচ্ছে। যাই হোক, আমিও দেখবো, ভিডিওতে একটু একটু যদি দেখিয়ে দিতে পারি দেখাবো। খুবই সুন্দর, আমি দেখিয়ে দিই কথা না বাড়িয়ে। ওয়াও, এগুলো আগে কিছুই ছিল না, গত বছর বা প্রতি বছরই করে, কিছুই ছিল না। এই বছর সব নতুন করছে অলিম্পিকের জন্য।
2 et 3. C'est mieux.
C'est pour ça que je te dis on y va pour aller manger, tu vois?
J'ai dit, c'est bien, mais pas terrible.
Un compromis. Manger ici, là.
Voilà, c'est le plus important. Allez, 1.
Allez, Nora.
2.
আমরা ওইখানে একটা সুপার ফান গেম করছি। আগুনের মধ্যে দিয়ে একটা কি বলে একটা ফোর্স দিতে হয়, যে যত ফোর্সে একটা ট্রেনকে ধাক্কা দিতে পারে, ওইটা কি বলে, তত জোরে আগুনটা জ্বলে, তত উপরে উঠে। তো খুব মজা পাইছি আমি ওইটা খেলে। আর এখন এই যে সব সময় বেলুন কিনতে হয় সাফির সানায়ার বাইরে আসলে। আরো দেখি কি কি করা যায়। অনেক বেলুন, সনিক, প্রিন্সেস, কার্স। সানায়া কিনছে, সানায়া কি কিনছে? ইউনিকর্ন। সাফির কিনেছে সনিক। বেশ ভালো লাগছে, বেশ ভালো লাগছে। বৃষ্টি না আসলে এমন ওয়েদারও যদি থাকে খুবই ভালো হবে। আলিজি, খুবই ভালো লাগছে, গরমও না ঠান্ডাও না, তবে বৃষ্টির সম্ভাবনা আছে, একটু মনে হচ্ছে বৃষ্টি আসতে পারে। বেশিক্ষণ ওয়েট করবো না, দেখি আর কি গেম আছে, যাই, পাশে থাকবেন। এত সুন্দর আয়োজন, এত সুন্দর সবকিছু, এর মধ্যে বৃষ্টি। হ্যাঁ, এই বছর এত বিশ্রী ওয়েদার, এটা বোঝানোর মতো না। দিন দিনই ওয়েদারের অবস্থা খারাপ হচ্ছে, মানুষের অবস্থা খারাপ হচ্ছে। হ্যাঁ, ভালো মানুষও কমতেছে, ভালো ওয়েদারও কমতেছে। খুবই মেজাজ খারাপ হইতেছে। এখন আমরা টিউলিপের কাছে যাই নাই। হ্যাঁ, এত মানুষ, পার্ক ভরা মানুষ, খুব সুন্দর আয়োজন হচ্ছিল, স্টল বসছে কত, একটু ঘুরে দেখবো, কিচ্ছু করার উপায় নাই, বৃষ্টি নামতেছে। তো আমরা এখন দৌড়ায় যাচ্ছি টিউলিপের কাছে। টিউলিপটা একটু ঝটপট দেখে আমরা বের হয়ে চলে যাব। ঠান্ডা বাতাস, যথেষ্ট জ্যাকেট ট্যাকেট পরে আসছি, তারপরও বাচ্চাদের ঠান্ডা লাগতেছে। কত স্টল, কত কত স্টল, দেখার কোনো উপায় নাই। এই তো চলে আসছি টিউলিপের কাছে, দেখিয়ে দিচ্ছি যতটুকু পারি। একটা দুইটা ছবি তুলবো, দেখি আর কি কি করা যায়, জানাচ্ছি। হ্যাঁ, খাবা না? আচ্ছা দাও। এই যে এখান থেকে টিউলিপ গার্ডেন শুরু। প্রতি বছরে এখানে টিউলিপ গার্ডেন বসে এবং ওয়েদারটা খুব ভালো, ঝকঝকে তকতকে থাকে। এবছর দেখেন কোনো লাইট নাই, কিছু নাই, তারপরও কত মানুষ এসেছে, সবাই আশা করে এসেছে একটু দেখতে। এই অবস্থা। সাফির আসো। এই বছর টিউলিপের অবস্থা খারাপ, একদম মরে গেছে, হয়তোবা ওয়েদারের জন্যই। কোনো কিছুরও নাই, একদম নষ্ট হয়ে গেছে টিউলিপগুলো। আমি শিওর এটা ওয়েদারের জন্যই হয়েছে। খুব অবস্থা খারাপ, দেখেন একদম মরে গেছে, সব মরে গেছে। কি আর করা, দেখাতে পারলাম না সুন্দর একটা টিউলিপ গার্ডেন। আয়োজন তো সুন্দরভাবেই করেছিল, কত কিছু করে ডিজাইন করে করেছিল, কিন্তু নাই, ফ্লাওয়ারগুলো মরে গেছে। চলেন দেখি সামনে আর কি আছে, কোথাও যদি ভালো পাই। সানায়ার একটা বেলুন উড়ে চলে গেছে। এই যে চলে গেছে আকাশে, আবার কই আকাশে চলে গেছে। হ্যাঁ, এইটা অনেক সুন্দর করে অলিম্পিকের মশাল বানাতে চেয়েছিল, এই যে এইখানে ডিজাইনটা আছে, কিন্তু দেখেন কিছুই তো হলো না, ওয়েদারের জন্য ফুল সব নষ্ট হয়ে গেছে। এই বছর সারা পৃথিবীতে খুব অদ্ভুত অদ্ভুত ঘটনা ঘটছে। যেখানে বন্যা হওয়ার কথা না সেখানে বন্যা হচ্ছে, যেখানে বন্যা হওয়ার কথা সেখানে কোনো বৃষ্টিই পড়তেছে না, সব উল্টাপাল্টা হয়ে গেছে। কি যেই প্রধান আকর্ষণ দেখতে আসলাম টিউলিপ, খুব একটা ভালো অবস্থায় নাই। কি আর করা, ওয়েদারের উপরে প্রকৃতির উপরে তো আমাদের কারো হাত নাই। আরো সুন্দর হতে পারতো। আর দেরি করব না, এখনই চলে যাব, বৃষ্টিও চলে আসতেছে। আর আমার মেয়ের তো কান্নাই থামে না, কিছু না কিছু ছুতা বের করে তার কান্না করতে হবে। এই যে কোথাও গিয়ে শান্তি মতো ঘুরে বেড়ানোর জো নাই।
হঠাৎ একটা অর্কেস্ট্রা গ্রুপকে যেতে দেখলাম, তো ওদের পেছন পেছন আমিও দিলাম দৌড়। ওরা কোথায় যাচ্ছে দেখতে হবে, কি করবে জানতে হবে। পেছন পেছন গিয়ে দেখেন কি পেলাম।
প্রত্যেকটা গেটের সামনে যে টিউলিপগুলো লাগানো ছিল ওগুলো আবার একটু ভালো আছে। তো আমরা এখানে একটু টুকটাক ছবি তুলছি। আজকে একদম খুশি না, সবসময় তো আর ঘুরে বেরিয়ে আসলে সন্তুষ্ট হওয়া যায় না, প্ল্যান মতো সবসময় সুন্দর হয় না সবকিছু। তো আমার আজকের ভ্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি, আর বেশি কথা বাড়াবো না। এক্ষুনি বাসায় চলে যাচ্ছি একটা দুইটা ছবি তুলে। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আমার পেজে একটা ফলো দিয়ে দিবেন আর ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।